আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি লেডি লাইক থেকে, welcome জানাচ্ছি আপনাদেরকে। চমৎকার একটা ক্যাটালগ দেবো। ক্যাটালগটার নাম কি আছে ভাইয়া?
হচ্ছে বিপুলের ডেজেল ভলিউম 3,
এটা হচ্ছে বিপুলের ডেজেল ভলিউম 3। তো এই চমৎকার ড্রেসটা কিন্তু আমরা দেখব, তো চলুন আমাদের সাথেই থাকুন। প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি, মাশাআল্লাহ এত সুন্দর colour, oh my god, body crepe silk না?
body crepe silk,
আচ্ছা আচ্ছা fine, আচ্ছা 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 ঠিক আছে, ওয়াও
top to bottom work, নেকে নেকে এরকম কাজ করা আছে। যদি কেউ হাই কালার করতে চায় সম্ভব।
জোস।
আলাদা স্লিভ পোর্শন আছে, ভেতরে অলরেডি সেমিজ দিয়ে আছে, 4 পিস সেমিজ সহই আছে।
জি এটা হচ্ছে 4 পিস, হ্যাঁ ইনার করা আছে। তো এটার সাথে কি কি পাচ্ছি আমরা একটু দেখব।
হচ্ছে এটার দুপাট্টা, দুপাট্টা একদম চারপাশেই বর্ডার কাজ করা, লেস করা, প্লাস টোটাল বডিতে একটা ছিটা কাজ থাকবে এবং সম্পূর্ণ কাজ করা।
দোপাট্টাটা একটু দেখাচ্ছি, মাশাআল্লাহ টোটাল লুকিংটা দেখুন ড্রেসের, টোটাল লুকিংটা দেখুন, দেখছেন
এটা সব থেকে খুব বড় বিষয় এবং ভালো বিষয় হচ্ছে এটার প্যান্টটা হচ্ছে যদি কোনো কাস্টমার সারারা, গারারা, প্লাজো, রেডিমেড
ঠিক এইরকম, ঠিক এইরকম হবে, হ্যাঁ বানাতে পারবেন।
যেভাবে চায় সমস্ত কিছু সম্ভব।
ওভার কাপড় দেয়া আছে। এটার যে কালার সমূহ সবগুলো আমরা একটু অল্প অল্প করে আপনাদেরকে শো করে দেখাচ্ছি।
কাপড় অনেক বড় কাপড়,
আচ্ছা এটা প্রাইস থাকবে হচ্ছে 3200 মাত্র, না?
200 টাকা মাত্র।
ওয়াও, খুব চমৎকার প্রাইস।
পিকক ব্লু শেড,
আচ্ছা এটার সবচেয়ে super hit colour, oh my god, ব্ল্যাকের কালারটা দেখুন ভিউয়ার্স, এটা সামনাসামনি অনেক সুন্দর, হ্যাঁ ভিডিও থেকে কাছাকাছি আরও সুন্দর হবে, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক জোস এটা।
স্লিভ পোর্শন,
তো চলুন এটা দোপাট্টা এবং সালোয়ার দেখছি।
চারপাশে বর্ডার করা, দুপাট্টা থাকবে এরকম।
এই যেটা দোপাট্টাটা, এটা সালোয়ারটা দেখাচ্ছি,
এই হচ্ছে প্যান্ট। প্যান্টের বিষয়টা আবারও বলে দিচ্ছি, যদি কেউ চায় সারারা, গারারা, প্লাজো, চুড়িদার যেভাবে মন চায় বানাতে পারবে, because of কাপড় অনেক বড় আছে এবং কাপড়ের ভিতরেও, প্যান্টের কাপড়ের ভিতরেও ইনার দেওয়া আছে।
ডিভাইডার, হ্যাঁ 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 ঠিক আছে, ইনার করা আছে।
সো টোটাল 5 পিস এটা 3200, এটা 1500 টাকা আপা।
এটার প্রাইস থাকবে 3200 টাকা মাত্র,
একটা কালার হচ্ছে একটা ম্যাজেন্ডা, একটা গ্রিন, টোটাল 5টা কালার।
টোটাল 5টা কালার। আচ্ছা আমরা এটার ভিতরগুলো একটু দেখি, একটু ভিতরটা। এই যে এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালারটা, স্ক্রিনশট হবে, হ্যাঁ যার যেটা লাগবে স্ক্রিনশট হবে। এবং এটা হচ্ছে যে ব্লুটা, আমরা পাশাপাশি রাখতেছি। আসলে শো করার পর কিন্তু এরকম হয়, তো ক্যাটালগের ড্রেস কিন্তু প্রত্যেকটা শো করা যায় না। টোটাল 3টা কালার ছিল, ঠিক আছে। তো ভিউয়ার্স আপনারা স্ক্রিনশট নেবেন, আর যারা শপে ভিজিট করবেন 1/73 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ঠিক দ্বিতীয় তলা লেডি লাইক। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আপডেট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
এটার ভিতরে।